তীব্র তাপপ্রবাহ রাজ্য জুড়ে। এই অবস্থায় সোমবার থেকে সরকার প্রসূত সমস্ত স্কুলগুলিতে ছুটি ঘোষণা করা হয়েছে। এই ছুটি নিয়ে কি বলছেন অভিভাবক থেকে শিক্ষক সংগঠনের নেতা, এ নিয়ে থাকছে দক্ষিণ বাঁকুড়া দর্পণের আজকের প্রতিবেদন। দেখুন দীপান্বিতার সঙ্গে।
তীব্র দাবদাহ রাজ্য জুড়ে। এই অবস্থায় আগামী সোমবার থেকে রাজ্যের সরকার প্রসূত স্কুলগুলিতে ছুটি ঘোষণা করেছে শিক্ষা দপ্তর। কিন্তু আগামী ছুটিতে খুশি নন বাঁকুড়ার অভিভাবক থেকে শিক্ষক সংগঠনের নেতাদের একাংশ। তাদের কথা শুনতেই শনিবার আমরা হাজির হয়েছিলাম বাঁকুড়া শহরের একাধিক স্কুলে। অভিভাবকদের একাংশের তরফে দাবি করা হয়েছে, এই মরশুমে দাবদাহ চলতেই থাকবে, এটা জানা বিষয়। গরম পড়তে না পড়তে স্কুল ছুটি, এটা সমস্যা সমাধান হতে পারে না। প্রয়োজনে স্কুল খোলা রেখে দৈনন্দিন ছুটি সময়টা খানিক এগিয়ে আনলে ভালো হতো।
এটা তাপপ্রবাহ চলছে, অবশ্যই সরকারি একটা চিন্তাভাবনা আছে এবং রোদ গরমে ছেলে মেয়েদেরও অবস্থা খারাপ ঠিকই, তবে শিক্ষার দিক দিয়ে চিন্তাভাবনা করলে যদি টাইম টেবিল টেবিলটা একটু কম করা যেত আর কি, সাতটার থেকে হয়তো সাড়ে নটার মধ্যে যদি স্কুলটা করা যেত তাহলে হয়তো অনেকটা ঠিকঠাক হতো আর কি। এই চিন্তাভাবনা করা দরকার ছিল। পড়াশোনার অবশ্যই ক্ষতি হবে, পড়াশোনার অবশ্যই ক্ষতি হবে, কারণ দীর্ঘদিন ধরে স্কুল যদি এইভাবে ছুটি থাকে তাহলে ছেলেরা পড়াশোনার ক্ষেত্রে তারা অনেকটাই ঠিকঠাক অনুশীলনের জায়গাটা তারা ঠিকঠাক পাবে না। হ্যাঁ, অসুবিধা তো অবশ্যই হবে এবং তারা অনেকটা পিছিয়েও যাবে।
প্রচুর পরিমাণে সমস্যা। গরমকে উপেক্ষা করে ওদের স্কুলটা মর্নিং সেকশনে করা যেতেই পারতো, কিন্তু ছুটি দিয়ে দিয়েছে একবারে দোসরা জুন পর্যন্ত। অতএব এক মাসের উপরে ছুটি দিয়ে দিলে বাচ্চাদের পড়াশোনার প্রচুর পরিমাণে ক্ষতি। তাও মানিয়ে নিতে হবে, কিন্তু বাচ্চাদের এত ক্ষতি করে মনে হয় এতটা ছুটি দেওয়াটা উচিত হয়নি।
মর্নিংটা চলতো, ডেটা অসুবিধে আছে, ভয়ঙ্কর গরম। পিছিয়ে স্কুল না হলে নো ডাউট পিছিয়ে পড়বে একটু, তবে বাড়িতে একটু লক্ষ্য রাখা দেখতে হবে আর কি।
গরম তো প্রত্যেক বছরই তো গরম পড়ে, এবছরও পড়েছে। কিন্তু গরমের জন্য যে স্কুল সোমবার থেকে ছুটি হয়ে যাবে এটা কিন্তু আশা করা যাচ্ছে না। বাচ্চাদের পড়াশোনার ক্ষতি, তারপর সবাই তো প্রাইভেট দিতে পারে না, স্কুল থেকেই অনেক অনেক বাচ্চারা শেখে, সেই শেখাটা তো বন্ধ হয়ে যাবে।
আগাম ছুটির বিরোধিতা করেছেন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক দীনবন্ধু বিদ্যাভূষণ। তিনি বলেন, করোনাকালে দীর্ঘদিন স্কুল বন্ধ থাকায় যা ক্ষতি হওয়ার হয়েছে, এবার গরমের অজুহাতে এই ছুটি আরও ক্ষতি করবে।
সোমবার থেকে ছুটিটা পড়ছে। গ্রীষ্মের দাবদাহ আছে, এটা সত্যি কথা। এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই যে এলাকায় এটা বেশি আছে, কলকাতাতেও গরম আছে। কিন্তু এর জন্য যে পন্থাটা নেওয়া হয়েছে, একেবারে স্কুল বন্ধ, এটা একেবারে সহজতম একটি পন্থা। এতে বাচ্চাদের পড়াশোনার যথেষ্ট ক্ষতি হয়ে যাবে। এটাকে আরও মোকাবিলা করা যেত, মর্নিং করা যেত, মর্নিং সমস্ত জায়গায়, বাঁকুড়ায় যেমন মর্নিং চলেই, আরও কয়েকটি জেলায় চলে, তো এটাকে টাইমটাকে আরেকটু টাইম স্প্যানটাকে কমিয়ে আনাও যেত, নটা পর্যন্তও করা যেত। এবং বাচ্চারা তো এখানে ছোটো ছোটো ওই পাড়ায় পাড়ায় তো বাচ্চারা আমাদের, স্কুল ছুটির পরে তাদের বাড়ি যেতে পৌঁছাতে খুব জোর হলে দশ মিনিট সময় লাগতো, তাতে মনে হয় খানিকটা মোকাবিলা করা যেত, আর একটু দেখা যেতে পারতো। আমরা এই ব্যাপারটায় খুশি নই। এখনও সব স্কুলে মূল্যায়নটা, প্রথম পার্টের মূল্যায়নটাও শেষ হয়নি, করোনা একটা বড় পিরিয়ড অফ গেছে। হ্যাঁ, সমস্যা এডুকেশনের একটা সমস্যা, এবং বাচ্চাদেরকে নার্সিং করার যেটা, সকালবেলায় এসে শিক্ষকদের সঙ্গে থাকা, এবং এমন কিছু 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 নয়, একটা বড় অংশের এলাকা আছে যেখানে শিক্ষকরাই তাদের মানে অভিভাবক বা সেইভাবেই তারাই যতটুকু যা করে, এরকম অনেক এলাকা আছে। হয়তো শহরাঞ্চলে এর এফেক্ট খুব একটা পড়াশোনার হয়তো পড়বে না, কিন্তু বাকি এন্টায়ার ওয়েস্ট বেঙ্গল তো ভাবতে হবে। এবং নর্থ বেঙ্গলে যে এরকম বিরাট দাবদাহ চলছে, ডুয়ার্স অঞ্চল হ্যান ত্যান, এগুলো তো তো সেরকম ব্যাপারটা নেই। আবার সেখানে ইলেকশনও হয়ে গেল। যাই হোক, আর একটু ভেবে করা উচিত ছিল এইভাবে বারবার ছুটিটা, বা এটা সেশনের শুরুতেই এরকম দাবদাহ হবে জেনেই আমার মনে হয় একাডেমিক ক্যালেন্ডারটাকে এবার সেট করা দরকার।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.